বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটি মজার বিষয় নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা শুরু করি। দেখুন, আমরা যদি বলি এক থেকে দুইয়ের মধ্যে কয়টি সংখ্যা আছে, স্বাভাবিকভাবে এক থেকে দুইয়ের মধ্যে আমি বলতে পারি দুইটি সংখ্যা আছে। আসলে সেটি সত্য নয়। এক থেকে দুইয়ের মধ্যে আমি কিন্তু অসংখ্য সংখ্যা লিখতে পারি। অর্থাৎ আমি একটু বলছি, ধরুন আমি এখানে এক থেকে দুইয়ের মধ্যে যদি আমি লিখি ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে এটা অবশ্যই এক থেকে বড় দুই থেকে ছোট লিখতে পারি। আমি চাইলে এবার ওয়ান পয়েন্ট ওয়ানের জায়গায় আমি লিখলাম ওয়ান পয়েন্ট ওয়ান টু, এরপর লিখলাম আমি one point one one two three, এরপর আমি লিখলাম one point two five six eight, ইচ্ছে মতো লিখলাম আমি। এরপর লিখলাম আমি একটা one point nine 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 লিখলাম, লিখতে পারি। এরপর লিখলাম one point seven zero eight nine nine nine, ইচ্ছে মতো লিখলাম। অর্থাৎ এখানে আমি বলতে চাইছি এক ও দুইয়ের মাঝে আমি অসংখ্য সংখ্যা লিখতে পারি যেগুলো কখনো শেষ হতে পারে না। তবে এখানে একটা বিষয় আছে, তাহলে আমি এখানে কি বলতে পারি যে এক ও দুইয়ের মধ্যে ইনফিনিটি সংখ্যক সংখ্যা আছে? সেটি কিন্তু আমি বলতে পারি না। এখানে আমি চাইলে এমন সংখ্যা লিখতে পারি, অর্থাৎ আমি যদি এখন থেকে শুরু করি এই সংখ্যাগুলো লেখা, আমার আমি যদি হাজার বছর ধরেও লিখতে থাকি, দেখা যাবে যে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও এই সংখ্যাগুলো কখনো লেখা শেষ হবে না। কিন্তু তখনও আমি বলতে পারবো না যে এক থেকে দুইয়ের মাঝে ইনফিনিটি সংখ্যক সংখ্যা থাকতে পারে, এটি কখনো আমি বলতে পারবো না। তাইলে এখানে আমি কি বলতে পারি, এক থেকে দুইয়ের মাঝে অসীম সংখ্যক সংখ্যা আছে, অর্থাৎ এখানে আমি এগুলোকে গুনতে পারি না। কিন্তু এখানে ইনফিনিটি কেন বলতে পারবো না, কারণ সংখ্যাগুলো একসময় গিয়ে এখানে টুতে গিয়ে শেষ হবে। যদি এখানে আমি অসংখ্য সংখ্যা লিখতে পারি, কিন্তু এটা সংখ্যাগুলো এক থেকে শুরু হয়ে টু এর মধ্যে গিয়ে কি হবে, শেষ হবে। তার মানে এটি বাউন্ডেড, বাউন্ডেড বলতে এটা নির্ধারিত, অর্থাৎ এক থেকে দুইয়ের মধ্যে সংখ্যাগুলো হবে, এর বেশি আর সংখ্যা হতে পারে না। অর্থাৎ এখানে যদিও সংখ্যার কোনো লিমিটেশন নেই, আমি ইচ্ছা মতো দিতে পারি, কিন্তু সংখ্যাগুলো একসময় গিয়ে আমি দুইয়ের চেয়ে বড় লিখতে পারবো না, কিন্তু একের চেয়ে ছোট লিখতে পারবো না। তার মানে এখানে আমি বলতে পারি যে এক থেকে দুইয়ের মধ্যে ইনফিনিটি সংখ্যক সংখ্যা থাকে না, এক থেকে দুইয়ের মধ্যে অসীম সংখ্যক সংখ্যা থাকে, কিন্তু এগুলো বাউন্ডেড, অর্থাৎ এগুলো নির্ধারিত এবং এগুলো একসময় গিয়ে কি হয়ে যাবে, শেষ হবে। কিন্তু আমরা যদি অনন্তকাল ধরে এই সংখ্যাগুলো লিখি কিন্তু শেষ হবে না। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি সেটা হলো এখানে অসংখ্য সংখ্যা লিখতে পারলেও আমি এগুলোকে ইনফিনিটি বলতে পারবো না, কিন্তু আমি বলবো অসীম সংখ্যক সংখ্যা এখানের মধ্যে বিরাজমান। আশা করছি আমাদের আজকের ভিডিওতে আপনাদের একটি সমস্যা সমাধান হয়ে যাবে, আপনারা সহজেই এই সম্পর্কে আইডিয়া পাবেন। এভাবে আমি যদি এক থেকে দুই বা দুই থেকে তিনের মধ্যে চিন্তা করি, কিংবা আমি যদি এটাও চিন্তা করি, ধরুন এক ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টু এর মধ্যে কয়টা সংখ্যা আছে, এটাও যদি চিন্তা করি, এখানে আমি অসংখ্য সংখ্যা লিখতে পারি এই দুটার মধ্যে। এবার এখানে যদি আমি এভাবেও দিই, এই যে এখানে যদি আমি ধরুন এটাকে এক্স দিয়ে প্রকাশ করি, এই এক্স মানে এখানে অসংখ্য সংখ্যা আমি কিন্তু লিখতে পারি এই দুটার মধ্যে ছোট বড়। আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।